বাংলাদেশি সিনেমা প্রেমীদের জন্য দারুণ খবর! জোর কদমে শুটিং চলছে শাকিব খান অভিনীত নতুন সিনেমা সোলজারের। গতকাল সারাদিন ধরে রাজধানীর বিলাসবহুল হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় চলেছে ব্যস্ত শুটিং। সূত্র জানিয়েছে, সেদিন ধারণ করা হয়েছে একটি ডিনার রকমের জমকালো গানের দৃশ্য, যেখানে উপস্থিত ছিলেন সিনেমার প্রধান শিল্পী ও অসংখ্য ক্রু মেম্বার। আলো ঝলমলে সেট, দারুণ সাজসজ্জা আর আন্তর্জাতিক মানের সিনেমাটোগ্রাফি, সব মিলিয়ে বলা যায় বাংলা সিনেমা এক নতুন উচ্চতায় পৌঁছাতে যাচ্ছে সোলজারের মাধ্যমে। আজও সেই একই লোকেশনে চলছে আরও কিছু গুরুত্বপূর্ণ সিকোয়েন্সের শুটিং। দর্শকরা ইতিমধ্যে শাকিব খানের নতুন এই প্রজেক্ট নিয়ে দারুণ উচ্ছ্বসিত, কারণ এই ছবিতেই নাকি দেখা যাবে সম্পূর্ণ ভিন্ন লুকে এবং নতুন ধারার চরিত্রে শাকিব খানকে। এবার অপেক্ষা, কবে মুক্তি পাবে সোলজার, যেই ছবিটি হতে পারে শাকিব খানের ক্যারিয়ারের আরও এক মাইল ফলক। সো ভিউয়ার্স, এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।